ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আমরা হচ্ছি স্বার্থন্বেষী, নিজেরটা ছাড়া কারো বুঝি না। আজকে ধরুন কত সৈন্য শহীদ হয়ে গেল, কত ভালো মানুষের প্রাণ চলে গেল, কে ভেবেছে তাদের কথা? ভাবুন তো, কে ভাবলো একবার তাদের কথা? কত মানুষ তো দেশের জন্য শেষ হয়ে যাচ্ছে, এখনো কি ঘরে বসে থাকবো? আজকে ধরুন পৃথিবী সৃষ্টি থেকে আমাদের ধর্ম 700 সনাতন ধর্ম, হিন্দু ধর্ম, সেই ধর্মের আজকের হাল কোথায়? সব ধর্মের পিছনে পড়ে গেছে। কেন? আমরা নিজেরা ঠিক নেই। হিন্দুদের চরম শত্রু হচ্ছে হিন্দুরা নিজেরা, যার জন্য আজকে হিন্দু ধর্মের এই হাল। ভাবুন, আপনি ভগবানকে ডাকবেন, মালা তিলক করবেন, পাশের বাড়ি থেকে অবজেকশন দেবে, আরে সকালবেলায় কি আরম্ভ করেছে, ঘুম ভাঙিয়ে দিচ্ছে। সকালবেলায় কি আরম্ভ করেছে, ঘুম ভাঙিয়ে দিচ্ছে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এখনো সময় আছে, নিজের ধর্মকে নিজে জানো, নিজের ধর্মকে নিজে বোঝো। আপনারা জানেন, শুধু এই ধর্মতত্ত্বটা বোঝাবার জন্যে ভগবান শ্রীকৃষ্ণ 13 বছর বিনা পয়সায় অর্জুনের গাড়ি চালালেন। তয়োদশাং পাণ্ডব রথাং 89 তারকা রাজনম। ভগবান শ্রীকৃষ্ণ 125 বছর লীলা করেছিলেন। একাদশমাং ব্রজোতস্মাং দ্বাদশমাং মথুরাপুরী তয়োদশাং পাণ্ডব রথাং 89 তারকা রাজনম। বুঝে নেওয়া গেল? 13 বছর বিনা পয়সায় অর্জুনের ড্রাইভারি করলেন কেন? শুধু ধর্ম তত্ত্বটা বোঝাবার জন্য। যখন 13 বছর পূর্ণ, অর্জুনকে ভগবান জিজ্ঞেস করলেন, অর্জুন ধর্মতত্ত্বটা বুঝেছ তো? বলে, সখা বোঝা হয়নি, একটু বুঝিয়ে দাও। ভগবান বলে, আর বুঝতে হবে না, আমার 13 বছর পূর্ণ হয়ে গেছে। কৃষ্ণ চলে যাচ্ছে, অর্জুন পিছনে পিছনে যাচ্ছে। সখা বলে যাও, আর বলবো না। অর্জুনও ছাড়বে না। তখন ভগবান কৃষ্ণ মুখটা ঘুরিয়ে শুধু একটা কথাই বললেন, অর্জুন যাহাই প্রশ্ন তাহাই উত্তর। কিছু বুঝলেন কি? যাহাই প্রশ্ন তাহাই উত্তর মানে? যাহাই প্রশ্ন তাহাই উত্তর, বুঝলেন কিছু? বুঝলেন না। বারবার বলতে থাকুন, ধর্ম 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 ধর্ম।
আগে ধর্ম রে পরে ধর্ম রে,
ধর্ম রে পরে ধর্ম রে, ধর্ম রে, ধর্ম রে, ধর্ম রে, ধর্ম রে।
আগে ধর্ম রে, ধর্ম রে, ধর্ম রে, ধর্ম রে,
ও গোসাই, মরে যে ধরা যায়।
হ্যাঁ, ও বানানটা হচ্ছে মরয়কার মরে, মরে মানে বলো হরি হরি বল, আর ময়কার রয়কার মরে মানে আমাকে, আমাকে ধরে যেটা করবি সেটাই তোর ধর্ম রে।
হরি বল, নিতাই গৌর হরি বল,
ঠিক সেই সময়টাই মহাপ্রভু এলেন। কোন সময়? যখন ধর্ম লুপ্ত দেশ বিচিত্র ছিল গুপ্ত চিরকাল,
যখন ধর্ম লুপ্ত দেশ বিচিত্র ছিল গুপ্ত চিরকাল,
নদিয়ায় এসে গৌরব এসে প্রচারিল শচীর দুলাল।
নদিয়ায় এসে গৌরব এসে প্রচারিল শচীর দুলাল।
শোনো ভাই, নামের পরার ধর্ম নাই রে,
হরি নামের বরার ধর্ম নাই রে,
যত দান যজ্ঞ করো ভাই রে, নামের পরার ধর্ম নাই রে,
দান যোগ্য করো ভাই রে, নামের বরার ধর্ম নাই রে,
যত পূজা পার্বণ করো ভাই রে, নামের পরার ধর্ম নাই রে।
যত পূজা পার্বণ করো ভাই রে, নামের পরার ধর্ম নাই রে।
তাহলে কলিতে একমাত্র উদ্ধার হরিনাম, কিন্তু তাও বাধা, হরিনাম করতে দেবে না আপনাকে। সঠিকভাবে হরিনাম করবেন তাও জ্বালা। এক দফা বাড়ির লোক, এক দফা পাড়ার লোক, এক দফা আত্মীয়। কি আপনি যদি নিরামিষ খান, গোটা পাড়ায় সমালোচনা হবে, ওর মতো কৃপণ লোক আর কেউ নেই, কিপ্টের জন্য নিরামিষ খায় মানুষ। বারবার বলি, তুমি তোমার দাঁতটা আয়নায় দেখো, যার যেমন খাদ্য তার তেমন দাঁত দিয়েছে ভগবান। তোমার দাঁত যেমন তেমন খাদ্য খাবার খাও, এর থেকে বেশি কিছু বলবো না। এর থেকে বেশি বললে আমাকে মারধর করবে বাবা, দরকার নেই। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, কিন্তু আমরা যে খাদ্য খাবারগুলো খাই, কার জন্য খাই মা? দেহের জন্য, দেহটাকে হৃষ্টপুষ্ট রাখার জন্য। কিন্তু একবারও কি ভেবেছি দেহের ভেতর একজন আছে যিনি অর্গানাইজ করছেন, অর্গানাইজার, গীতার ভাষায় যাকে বলা হয়েছে আত্মা রাম। তিনি কিন্তু এই জড়জাগতিক ভাত ডাল তরি তরকারি খায় না, তার খাবার হলো বিশুদ্ধ হরিনামামৃত সুধা রস।
হরি বল।
প্রশ্ন হবে, বিশুদ্ধ বললাম কেন? জলকে ফিল্টার করলে শুদ্ধ হয়, শুদ্ধকে ফিল্টার করলে পরিশুদ্ধ হয়, পরিশুদ্ধকে ফিল্টার করলে বিশুদ্ধ হয়। হরিনাম শুনলে জীবের কল্যাণ হয়, কিন্তু ডক্টর বিধানচন্দ্র রায় বলতেন, দুধ খেলে শরীরের 32 রকম ভিটামিন জন্মায়, কিন্তু দুধটা যদি বিড়ালের মুখ দেওয়া হয় ভিটামিন হবে? ও তো ডিপথেরিয়া হয়ে মরবে। ঠিক তেমনি হরিনাম শুনলে জীবের কল্যাণ হয়, যদি আচারী ভক্ত বৈষ্ণবের মুখের হরিকথা হয়। অনাচারী ব্যক্তির মুখে হরিকথা সর্প উচ্ছিষ্ট সমদুগ্ধম, সাপের এঁটো করা দুধ খেলে যেমন তোমার ভেতর গিয়ে বিষক্রিয়া করবে, অনাচারী ব্যক্তি যারা অখাদ্য কুখাদ্য খায় তাদের মুখে হরিকথা শুনতে ভালো লাগলেও তোমার যমলার পথটা পরিষ্কার হয়ে যাবে। বুঝে নেওয়া গেল? যখন চৈতন্য চরিতামৃত লিখছেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী ঠাকুর মহাশয়, তখন তার বয়স কত? 80 বছর। অশীতিকালের বৃদ্ধা, লিখতে পারছে না। মহাপ্রভু গভীর রাত্রিতে স্বপ্নাদেশ দিলেন, কৃষ্ণদাস দয়াময়, আমি তোমায় শক্তি দিচ্ছি, আদি লীলায় 6টা লাইন মোটা কালি দিয়ে লিখে দাও জীবের নিত্য কর্তব্য। নালে মানুষ শুধু খাবে দাবে ঘুমাবে আর সংসারে লোক বাড়াবে, বলো হরি হরি বল হয়ে চলে যাবে। জীবের নিত্য কর্তব্য কি? 6টা লাইন মোটা কালি দিয়ে আজও লেখা আছে চৈতন্য চরিতামৃতে আদি লীলায়। যদি পুরনো কোনো চৈতন্য চরিতামৃত পান, আদি লীলা খুলেই দেখবেন 6টা লাইন সব লাইনের থেকে দ্বিগুণ মোটা করে লেখা আছে, যেটা তোমার মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত কাজে লাগবে। কি সেই 6টা লাইন বলবো কি? আপনারা জানেন, শুধু মনে করে দেবো। সাতে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া,
সাথে পাঁচে মিলি নিজ দাঁড়িতে বসিয়া,
কীর্তন করো সবে করতালি দিয়া।
কীর্তন করো সবে করো তালি দিয়া।
ও প্রভু কি গাইব? 16 নাম 32 অক্ষর হয় মহামন্ত্র,
16 নাম 32 অক্ষর হয় মহামন্ত্র,
যাইয়া গৃহেতে জপ হইয়া স্বতন্ত্র।
ওগো যাইয়া গৃহেতে জপ হইয়া স্বতন্ত্র।
আচ্ছা প্রভু, আমরা তো কলির জীব, কোনো নিয়ম আছে? খাইতে শুইতে নাম লবে যথা তথা,
খাইতে শুইতে নাম লবে যথা তথা,
স্থান কাল পাত্র নাই নিয়ম বিধি তথা।
স্থান কাল পাত্র নাই নিয়ম বিধি তথা।
ওমায়রা, সব কথা কিন্তু বলা যাবে না, কিছু আকার ইঙ্গিতে দেখিয়ে দিচ্ছি, বুঝে নেবে না।
সময় পেলেই গাইবে,
সময় পেলেই গাইবে, তোমরা সময় পেলেই গাইবে।
সময় পেলেই গাইবে, কাম কামনা দূরে যাবে, সময় পেলেই গাইবে,
কাম কামনা দূরে যাবে, সময় পেলেই গাইবে।
কাম কামনা দূরে যাবে, সময় পেলেই গাইবে,
কাম কামনা দূরে যাবে, সময় পেলেই গাইবে।
কাম কামনা দূরে, প্রেমানন্দের উদয়
কামনা দূরে যাবে,
কাম কামনা দূরে যাবে, কাম কামনা দূরে যাবে,
হবে, প্রেমানন্দের উদয় হবে। নিতাই গৌর হরি বল।
উদয় হবে, প্রেমানন্দের উদয় হবে,
কাম কামনা দূরে যাবে, ওগো কাম কামনা দূরে যাবে, সময় পেলেই গাইবে।
সময় পেলেই গাইবে।
ভগবানের কাছে সবসময় আমরা যাই, কিন্তু চাইতে যাই, দিতে যাই না। চাইতে যাই না। কি চাইবো ও মায়েরা, কি চাইবো ভগবানের কাছে গেলে? এ জন্মে যা হবার হয়ে গেছে, পরজন্মে যদি মানব জন্ম দাও, কোটিপতি ঘরের বউ করে দিও। এটা চাইবো না? তবে একটা জিনিস আপনাদের এখানে দেখে বড় আনন্দ লাগছে, বেশিরভাগ গলায় একটা করে মোটামুটি ব্যাজ আছে। এটা নিত্যানন্দ হাই স্কুলের ব্যাচ। খারাপ সেন্সে নেবেন না, যেটা ব্যাজ নেই ওর মালিক নেই, যেটা ব্যাজ আছে ওটার মালিক আছে। বুঝলে না? না না, তোমাকে উদ্দেশ্য করে বলছি নি আমি, তুমি গায়ে মেখে নিও না। কিরকম যেন একটা ওই লরির ড্রাইভার লরি চালাচ্ছে আর খালাসি পাশে বসে আছে। এইবার দেখবেন কুকুরে কুকুরে রাস্তায় মারামারি হয়। যেই মারামারি বেঁধেছে, আর ওই গলায় বগলেস কুকুরটা একবারে চাকার সামনে পড়েছে। ড্রাইভার তো একদম প্রাণপণে ব্রেকের ওপর দাঁড়িয়ে গাড়ি দাঁড় করিয়ে দিলেন। এবার কুকুরের স্বভাব, যেই এখানে গাড়িটা দাঁড়িয়ে গেছে আবার দূরে গিয়ে আরম্ভ করেছে, ছুটে গিয়ে দূরে আবার মারামারি বেঁধেছে। এবার যেটার গলায় বগলেস নেই ওটা চাকার সামনে পড়লো, ড্রাইভার ব্রেকে পাই দিল নি, পটাশ করে দিয়ে চলে গেল। খালাসি জিজ্ঞেস করলো, এটা আপনার কিরম বিচার? বোকা, বুঝলি না, আগের কুকুরটার গলায় বগলেস ছিল, ওটা মালিকের কুকুর, কৈফিয়ত দিতে হবে। এটা বগলেস নেই মানে এর মালিক নেই, কোনো কৈফিয়ত। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি।
জয়।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে বুঝে নেওয়া গেল তো, সময় থাকতে নিত্যানন্দ হাই স্কুলের একটা করে ব্যাচ পরে নিও। তুমি তো হিন্দু, তোমার লজ্জা কোথায়? আর যদি বলো পাড়ার লোক অন্য কিছু বলবে, তাদেরকে বলবে ভাই তুলসী অ্যান্টিবায়োটিক, তুলসী পরলে ঠান্ডা লাগবে না তাই পরে আছি।
আমাকে যখন কেউ বলে এত মোটা মোটা মালা গরম হয়নি, তা আমি বলি দেখো এটা পরে আছি মানে আমার প্রচন্ড ঠান্ডা দাঁত, ঠান্ডা লাগে তো ওই জন্য গাঁট দিয়ে রেখেছি। এটা দিয়ে দেয়া মানে তোমার দেহে বেড়া দেওয়া হয়ে গেল, এই রাস্তার ছাগল কুকুর আর তাকাবে না। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি। তবে দু চারটে কথা শুনতে হতে পারে, কারণ এটা কলিযুগ, তুমি ধর্ম করতে গেলেই বাধা আসবে। বাধা আসবে না? ধর্ম করতে গেলেই বাধা। স্বামী বাধা যদি দেয় সে ব্যবস্থা আমার কাছে আছে, আমাকে ফোন করবেন বলে দেবো। কিন্তু পাড়ার লোক যদি বাধা দেয়, ও তোমার মানলে চলবে না। হস্তি চলতি বাজার মে তো কুত্তা ভক্তি হাজার মে। হাতি যখন বাজার দিয়ে চলে যায় অনেক কুকুর ঘেউ ঘেউ করে, হাতি কোনো দিকে তাকায় কি? হাতি সে তার এক মনে চলেছে। রবীন্দ্রনাথের একটি লাইন মুখস্থ করে নিও, তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই।
সোনার হরিণ চাই।
কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবা, পরের কথায় কি মায়া সে যায়, মিছে দাগা তুমি দেও না। যা
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
কে কবে তোমাকে কি কথা বলিবে সে কথা ভাবিলে কি আর চলিবে।
কে কবে তোমাকে কি কথা বলিবে সে কথা ভাবিলে কি আর চলিবে।
বিপদে সম্পদে রাখিবে যে পদে, তার পদ কেন ভাবনা। যার মুখে ভাই
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
নিতাই গৌর হরি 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 বল। ও মায়েরা, তাহলে চলুন কি চাইবো ভগবানের কাছে গিয়ে বলতে বলতে রয়ে গেল। আমাকে বড় লোক বাড়ির বউ করে দাও নাকি? চাইবো? চাইবো না? তুমি না চাইতে পারো, আরো কেউ তো চাইতে পারে। এটা চাইবো? কি চাইবো ভগবানের কাছে গেলে? আবার যদি আসি দয়া এ ভব সংসারে।
আবার যদি আসি দয়া এই ভব সংসারে,
একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও মোরে।
একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে
জীবনের চরম চাওয়া, এর ওপরে আর কিছু নেই।
জন্ম দিও মোরে।
তবে তোমার চরণে একটা নিবেদন, আমাকে যেন উঁচু কুলে জন্ম দিও না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য যদি জন্ম দাও, একবারে নিচু কুলে জন্ম দিও। হাঁড়ি, মুচি, ডোম, কেওড়া কেন? আমি মুচি হয়ে
হরি বল।
সূচি হব,
আমি মুচি হয়ে সূচি হব,
গাইব তোমার না, তোমার মতো নেই কো আপন জন। ও দয়াল রে,
তোমার মতো নেই কো আপন জন,
দয়াল রে,
তোমার মতো নেই কো আপন জন।
আচ্ছা, যদি কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্মাই আমার লাভ কি হবে? মহাজন বলছে, তুমি কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্মালে তোমার লাভ কি হবে? বলছে, দেখো আমি তো অলস, দিনরাত ঘুমিয়ে কেটে যায়, ভজন করি বা না করি, কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্মালে নিত্য নিত্য প্রসাদ পাবো,
নিত্য নিত্য প্রসাদ পাবো,
আমি প্রসাদ পেয়ে উদ্ধার হব, নিত্য নিত্য প্রসাদ পাবো,
আমি প্রসাদ পেয়ে উদ্ধার হব,
আমার এমনি জনমে অমনি যাবে।
আমি নিত্য নিত্য প্রসাদ
হরি হরি হরি।
আর এমনি জনম অমনি যাবে,
পাবো, নিত্য নিত্য প্রসাদ পাবো।
নিত্য নিত্য প্রসাদ পাবো।
তাহলে পমূর্তং কর্তব্যং ধর্ম সঞ্চয়। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এইবার চলুন, যে সময় মানুষে মানুষে বিচ্ছিন্নতাবাদ এই বেঁধেছে না, আজ থেকেই তো যুদ্ধ শুরু হয়ে গেল পাকিস্তানে। ঠকসা ঢেকির শব্দ বেশি, ক্ষমতায় কিছু নেই, খালি বড় বড় বাত। দেখুন খবর, এইবার ঠেলা সামলা। ভারত খুব শান্তিপ্রিয় দেশ, সাধুমুনি ঋষির দেশ, কিন্তু ভেবো না ভারতের মাথার উপর দিয়ে তুমি হেঁটে চলে যাবে। দেখবেন যে যত ঠান্ডা, সে যদি একবার রেগে যায় তাকে সামলানো বড় দায়। কি তার প্রমাণ আজ সকালেই দিয়ে দিয়েছে তো, রাত্রিবেলা খবরটা প্রকাশ হলো সকালে। যতবার তুমি বাড়বে, বার কমানোর ব্যবস্থা ভগবান করে দেবে। ভারত খুব শান্তিপ্রিয় দেশ। এই শান্তর জন্যে অনেকেই মনে করে ভারতের মানুষ সব মনে হয় অকেজো, কিন্তু না ভাই, ও চিন্তা তুমি করোনি। মনে রেখো, প্রতিবাদী দেশ হচ্ছে ভারত। আর সমস্ত ভাই বোন, দাদা ভাই, বাবা, কাকা, জ্যাঠা যারা আছেন সবার কাছে হাত জোড় করে বলবো, নিজের ধর্মকে নিজে বাঁচান, নিজের ধর্মকে নিজে প্রতিষ্ঠা করুন। যখনই কারো সঙ্গে দেখা হবে হরে কৃষ্ণ যদি বলে তার সঙ্গে কথা বলবেন, নাহলে তার মুখের দিকে তাকাবেন না। আজকে চলে যান মায়াপুর, ইস্কনে গিয়ে দেখুন, ছোট করে, তারা বিদেশ থেকে এসে আমাদের ধর্ম নিয়ে নাড়াচাড়া মেরে খাচ্ছে। ওটা আমাদের বাপের সম্পত্তি, সনাতন ধর্ম আমাদের বাপের। তারা বিদেশ থেকে এসে আমাদের ধর্মটাকে নিয়ে নাড়াচাড়া মেরে খাচ্ছে। কত প্রচার করছে দেখুন ইস্কন।
ইসকন নিয়ে অনেকে সমালোচনা করে, কিন্তু আমি বলছি প্রচারে একে আছে ইসকন, অন্য কোন সংস্থা আজ পর্যন্ত পারেনি। অলিতে গলিতে পাড়ায় গিয়ে গিয়ে হরিনাম প্রচার করছে ইসকন। এখনো ভালো করে, কি মজার ব্যাপার, হরে কৃষ্ণ পরিষ্কার হয়নি তাদের, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা করছে। আর আমরা কলির এমন চরিত্রহীন সন্তান, নিজের বাপকে ছেড়ে দিয়ে শ্বশুরকে বাপ বলা প্র্যাকটিস করছি, এটাই আমাদের চরিত্র। এখনো সময় আছে, হিন্দু তুমি জাগো, জাগো হিন্দু জাগো, দেশের কাজে লাগো।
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 জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে হবে দেশের অমঙ্গল।
জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে হবে দেশের অমঙ্গল।
জাগো হিন্দু জাগো, দেশের কাজে লাগো।
জাগো হিন্দু জাগো, দেশের কাজে লাগো।
প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি।
জয়।